তোমাদের আমি GST pressure exam batch নিয়ে একটা ভিডিও দিছিলাম, তখন আমি বাড়িতে ছিলাম, এই জন্য হচ্ছে প্রপারলি তোমাদের দেখায় ভিডিওটা করতে পারিনি। এখন ঢাকায় চলে আসছি, এখন তোমাদের হচ্ছে প্রপারলি এই যে রুটিনটা, রুটিনের সাথে কিভাবে তোমরা সবকিছু ম্যানেজ করবা সেটা নিয়ে একটা ভিডিও দিচ্ছি। কোন কোন অধ্যায় থাকবে, কোন কোন টপিক থাকবে, সবকিছু হচ্ছে দিয়ে দিচ্ছি। ওকে, সো লাস্ট টাইম হচ্ছে যে ইলেকশনের টাইমে তোমার হচ্ছে বাড়িতে ছিলাম, এই জন্য সবকিছু হচ্ছে বুঝায় ভিডিওটা করতে পারিনি, ইউজুয়ালি বলে দিছিলাম তোমাদের। তো আশা করি অনেকে হচ্ছে কমেন্টে থাকা যে কোর্সের লিঙ্কটা আছে এখানে এনরোল করছো, ফ্রি এক্সাম মানে ফ্রি এক্সাম ব্যাচ আর কি। আমরা মেইনলি হচ্ছে অনেকগুলো অধ্যায় নিতে পারতাম, সমস্যা হতো না, বাট সমস্যা হচ্ছে তোমরা অনেকেই হচ্ছে বিভিন্ন জায়গায় অলরেডি অ্যাডমিটেড। আমরা চাইছি তোমরা যেন বড় বড় এক্সামগুলো দাও, বড় বড় এক্সামগুলো দিয়ে, কারণ বড় এক্সাম দিলেই আসলে ভুলগুলো সহজে বের হয়ে আসে। ওকে, সেই জন্য আমরা খুব অর্গানাইজড ওয়েতে মোটমাট 7টা এক্সাম রাখছি, বড় বড় টাইপেরই, যেন তুমি একটা বার্ডেন নিয়ে নিয়ে শেষ করতে পারো, মাইলস্টোন দিয়ে দিয়ে নিজের রুটিনে শেষ করতে পারো। প্রথম কথা হচ্ছে এটা। সেকেন্ড কথা হচ্ছে কি, সেকেন্ড কথা হচ্ছে এক্সাম তোমাদের বলছিলাম 3টা সেটের, একটা হচ্ছে বাই উইকলি, একটা হচ্ছে মান্থলি, মানে মান্থলি বলতে এটা আসলে ফুল জিএসটি স্ট্যান্ডার্ডই হবে, সব অধ্যায় থাকবে, ফুল সিলেবাসটা বাদে, ঠিক আছে। আর ফুল সিলেবাসের উপর স্পেশাল একটা এক্সাম হবে। ডেটগুলো এখানে দেওয়া আছে। বাই উইকলি প্রথমটা হচ্ছে 21 তারিখ ফেব্রুয়ারির, সেকেন্ডটা 11 তারিখ মার্চের, থার্ডটা হচ্ছে 1 এপ্রিল। বাই উইকলির সিলেবাসগুলো এগুলো হচ্ছে অধ্যায় ভিত্তিক, ঠিক আছে। বাই উইকলিতে প্রায় হচ্ছে 10-12টার মতো অধ্যায় থাকবে, তো ওইগুলা তোমাকে হচ্ছে পড়ে দেন হচ্ছে দিতে হবে, পরেরটা আবার থাকবে, পরেরটা আবার থাকবে, এরকম। ওকে, এটা চেক পয়েন্ট এক্সামের মতো, তোমরা যারা মেট প্রেশার দিছিলা, তো এইখানে হচ্ছে আমরা ওইভাবে দেওয়া থাকবে, তুমি যেন অধ্যায় বেসিসে 2 সপ্তাহ পরে পরে একটা প্রিপারেশন বা এক্সাম দিতে পারো। আর আরেকটা হচ্ছে GST pressure monthly, যেটা, এটা হচ্ছে কি আমি তোমাকে একটু বলি কেন এটাকে প্রেশার বলা হয়েছে। প্রেশার বলতে তুমি ফিল করবা যে তোমার 22শে ফেব্রুয়ারি প্রথম জিএসটি এক্সাম, তোমার কাছে ফিল হবে 12, আমি একটু জুম করি, হ্যাঁ জুম করলে I guess তোমাদের জন্য একটু বেটার হবে এটা। এই যে দেখো, তোমার কাছে ফিল হবে কি, তোমার কাছে ফিল হবে যে 12 মার্চ যেটা, এটা সেকেন্ড জিএসটি এক্সাম, তোমার কাছে ফিল হবে 8 এপ্রিল থার্ড জিএসটি এক্সাম। তুমি প্রিপারেশনটা ওই স্টাইলেই রাখবা। এইখানে আমরা ওভারঅল সব কিছু নিয়েই হচ্ছে, মানে সব যা যা আছে অধ্যায় ফুল সিলেবাস বাদে সেটা বলছি শর্টের, তো সবগুলো নিয়েই হচ্ছে কোয়েশ্চেন করবো। সুবিধা হচ্ছে কি, তোমার পড়া শেষ হোক বা না হোক, তুমি এক্সাম দিলে না বুঝতে পারবা যে আচ্ছা কিছু তো কিছু ভার্সিটি এক্সাম তুমি দিছো, তাই না? বা তুমি এই যে বাই উইকলিতে কিছু না কিছু অধ্যায় পড়ছো, সেখান থেকে তো কোয়েশ্চেন থাকবে, সেটা তুমি দিচ্ছই। পাশাপাশি দেখবা কিছু অধ্যায় তোমার কাছে একদমই আনকমন লাগতেছে, কিছু অধ্যায়ের সহজ প্রশ্ন তোমার মন জানো যে তুমি পারো বাট পারতেছো না ঠিকঠাক। সো এটা তোমাকে একটা রিয়ালিটি চেক দিবে যে তোমার এই সকল অধ্যায় প্রবলেম আছে। সো ওই অধ্যায়গুলো নেক্সট বাই উইকলির যেই সাবজেক্ট থাকবে সেটা একটু বেশি এমফাসাইজ দিয়ে পড়বা, বা এইখানে তুমি যখন দিবা তখন দেখবা কিছু অধ্যায়ের ঘাটতি ধরা পড়ছে, তখন তুমি পরের বাই উইকলি বা তোমার পরের যে অধ্যায়গুলো পড়বা ওইটাকে বেশি এমফাসাইজ দিবা। ধরো স্থির তড়িৎ পারো না ঠিকঠাক, কোনো একটা মান্থলি যে ফুল মডেল টেস্ট ধরা পড়ছে, তাহলে সেটা তুমি পরের পড়ার সময় ভালো মতো পড়বা। এই হচ্ছে মেইন টার্গেট। আর ফোর্থ হচ্ছে শর্ট থেকে আমি তোমাকে বলি, শর্ট তো মানে ফুল পড়লে তোমাকে চান্স হবে এমন না, তুমি শর্ট পড়লেই তোমার হচ্ছে চান্স হবে।
ঠিক আছে, ভালোভাবেই হবে প্রপারলি দাগাইতে পারলে। তারপরও আমাদের চেষ্টা থাকবে ম্যাক্সিমাম প্রিপারেশন নেওয়ার। এই জন্য হচ্ছে ফুল সিলেবাসের জাস্ট এইখানে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির শুধুমাত্র ফুল সিলেবাসের যে অধ্যায়গুলো আছে সেইখান থেকে দেওয়া থাকবে, এবং খুবই সুপারফিশিয়াল প্রশ্ন, কোনো কঠিন প্রশ্ন না। ধরো সূত্র টাইপের প্রশ্ন, মাত্রা টাইপের প্রশ্ন, সূত্র বসালে আনসার টাইপের প্রশ্ন আসে এরকম। কারণ ফুল সিলেবাস থেকে কঠিন প্রশ্ন আসলে কেউই পারবে না, ফ্যাক্ট এটা, একদম কঠিন প্রশ্ন আসলে, বাট শর্ট থেকে আসলে পারবে। বাট ফুলের যেগুলো সুপারফিশিয়াল ওইগুলো পারলে র্যাঙ্ক পাওয়া যাবে। কারণ অনেকে হচ্ছে মেডিকেল প্রিপারেশন নেওয়ার সময় এই যে ফুলের যে ফিজিক্স, কেমিস্ট্রি আর হচ্ছে বায়োলজি, এগুলো ফুল পড়ার কারণে ওদের কিছু বেসিক প্রশ্নের আইডিয়া আছে, লাইক সূত্রগুলো পারে। তোমাকে যদি এখন বলি লেন্সের ক্ষমতা বের করো, তুমি জানো 1 বাই তোমার যে ফোকাস দূরত্ব সেটা করলেই হয়ে যায়, বাট এই বেসিক সূত্রটা অনেকে জানে না। তো অতটুকু তোমার এখানে জানতে হবে। ওকে, তো তিন টাইপের এক্সাম, ফুল সিলেবাসের স্পেশাল এক্সাম হবে 2 এপ্রিল, তার আগে হচ্ছে আমরা ফুল সিলেবাসের স্পেশাল কিছু ক্লাস দিব ওই ন্যানোভার্সিটি কোর্সের সাথে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের এইখান থেকে মেইন কথা। এখন প্রশ্ন আসে যে বাই উইকলি ভাই রুটিন মানে অধ্যায়গুলো কি কি আছে, এটা নিয়ে অনেকে প্রশ্ন করছো, একটু প্রশ্নটা বলে দিই। এখানে হচ্ছে দেয়া আছে দেখো বাই উইকলি ওয়ানে তোমার এখানে হচ্ছে ম্যাথে কি কি আছে। ওরে বাবা নাচানাচি করতেছে, সোজা করি। দেখো বাই উইকলিতে সরল রেখা মানে সবকিছু দেয়া আছে, আমি এটা বলে বলে ভিডিওটা লং করতেছি না, বাট এখানে তোমার ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবকিছুর সাথেই হচ্ছে একসাথে দেয়া আছে, ঠিক আছে, একসাথে দেয়া আছে। এই হচ্ছে তোমাদের বাই উইকলি 1, বাই উইকলি 2 আর হচ্ছে নিচে গিয়ে বাই উইকলি 3, ঠিক আছে? তোমরা হচ্ছে এই রুটিনে হচ্ছে আগাও, বা আমরা হচ্ছে এটা মেইনলি হচ্ছে এই যে অধ্যায়ের এগুলো আছে এগুলো হচ্ছে আমাদের যে ওই যে জিএসটির এই মানে ফুল কোর্সটা আছে জিএসটির আর কি, তো সেই অনুপাতে আগাইছি। তো সেই অনুপাতে আগায় ওই হিসেবেই দিছি, ওদের বাই উইকলি এক্সামগুলো তোমাদের জন্য এখানে আছে, সো একটা ভালো কম্পিটিশন হবে। আর সেকেন্ড কথা হচ্ছে যে এই ইয়াতে আগানোর কারণ হচ্ছে যে আমরা স্পেসিফিক যে কোনো রুটিন ফলো করবো এরকম নাই, তোমরা বিভিন্ন কোচিংয়ে তোমরা আসো, সো যে কোনো একটায় থাকো, সেখান থাকলেই হবে, বাট এক্সামটা দিয়ে যাও, এক্সাম দিলে তোমার ভুলগুলো হচ্ছে আশা করি বের হয়ে যাবে, ঠিক আছে? সো যে কোনো জায়গায় থাকো, সেখানে আর্কাইভ এক্সাম হোক, লাইভ এক্সাম হোক, দেখবা অনেক কিছু কমন পেয়ে গেছে, অনেক কিছু তোমার পড়া হয়ে গেছে, মিলাই ঝিলাই এক্সামগুলো দাও, দেখা যাবে সব যে পড়ে এক্সাম দিতে পারতেছে এমন না, দেখা যাবে 50% বা 60% চ্যাপ্টার তোমার পড়া হয়েছে বা পড়া এই সময়ের মধ্যে হয়েছে। সো ওইটা থেকেই তুমি হচ্ছে এক্সামগুলো দিয়ে দাও, যেগুলো পড়ছো সেখান থেকে ভুলটা বের করো, কারণ এখন তুমি এক্সাম ফিয়ার করলে হবে না। ওকে, সো এক্সামের জন্য ফিয়ার না হয় আমরা এই জন্য বড় বড় নিচ্ছি, ছোট নিলে এমনিই ভালো করবা, একটা অধ্যায় পড়ে ভালো এমনিই করতে পারবে, বাট তোমাকে আসলে বড় বড় অধ্যায় দিয়ে ওইখান থেকে চেক লিস্ট বের করতে হবে। এবার আসো সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়, যেটা হচ্ছে এই এক্সাম ব্যাচে শুধু এক্সাম নিচ্ছি না, এক্সাম ব্যাচে একটা স্পেশাল জিনিস করব যেটা এখন দেখাবো। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওতে আছো তারা দেখতে পারবা আশা করি। আমরা প্রত্যেকটা অধ্যায়ের টপিকের সাথে প্রশ্ন দিয়ে দিব তোমাদের, ঠিক আছে? Topic with question. এটা হচ্ছে সহজ অ্যানালাইসিসের এক্সটেন্ডেড ভার্সন, ঠিক আছে? টপিক উইথ কোয়েশ্চেন কি জিনিস একটু আসি।
আমরা এখানে তোমাকে যে টপিকগুলো অধ্যায় থেকে দিয়ে দিব সেই অধ্যায় সেই টপিক থেকে প্রশ্ন আসবে। আসো দেখাই। এইটা হচ্ছে আমি তোমাকে বলি, আমরা যখন বাই উইকলি 1 হবে ওই দিন বাই উইকলি 2 এর টপিক দিয়ে দিব। বাট এখন প্রথমটায় আমাদের কেন গ্যাপ হচ্ছে, বাই উইকলি তো তোমাদের ওই 22 তারিখ, তো বলতে পারো ভাই সময় তো বেশি নাই। তো এটার কারণটা হচ্ছে মাঝখান থেকে ইলেকশন বা সব কিছুর কারণে আমরা মোটামুটি প্রত্যেকেই আসলে ধরো ঢাকার বাইরে গেছি, এক্সাম দিছি, মানে সরি ভোট দিছি, তারপরে হচ্ছে আসছি। সো এই জন্য এইটা আমরা হচ্ছে আগামীকালের মধ্যে তোমাদের দিয়ে দিব পিডিএফটা সহকারে বাই উইকলির মাঝখানে। এবং এই ভিডিওটা কিন্তু তোমরা হচ্ছে ডেফিনেটলি কোর্সের ভেতরেই পাবা, ঠিক আছে? কোর্সের ভেতরে। এখন বলতে পারো ভাই কোর্স কয় টাকা, কোর্স ফ্রি ছিল এই জন্য বলছি যে কোর্সের ভেতরেই পাবা। সো এটা কোর্স হিসেবে আমরা রান করতেছি, যে এখানে টপিক ভিত্তিক যে ক্লাসগুলো, ক্লাস বলতে আমরা সাজেশন ক্লাস টাইপ, যে এই এই টপিকগুলো আছে এই টপিকগুলো তোমরা পড়ে ফেলো, ঠিক আছে? কারণ আমরা তো এখন প্রত্যেকটা ক্লাস তোমাকে ধরে ধরে করাইতে গেলে কতক্ষণ, 20-24 ঘন্টা। সো এটা না আমি তোমাকে ক্লাসে এসে বলে দিব যে এই অধ্যায় এই এই টপিক আছে, এই কোয়েশ্চেন আছে। এবার দেখাই তোমাকে এইটা, ঠিক আছে? সো আমি রিসেন্ট টাইমে নিউটনিয়ান বলবিদ্যার ক্লাসটা হচ্ছে ব্যাচেই নিছি। সো ওইখান থেকে আমি তোমাকে বলি, এখানে এইটা এখনো কেন তোমাদের সবগুলো ওপেন করতেছি না, বাই উইকলি ওয়ানের আগামীকালের মধ্যে ইনশাল্লাহ ওপেন হয়ে যাবে। ওপেন না করার কারণ হচ্ছে কিছু ফরম্যাটিং এর কাজ চলতেছে এখনো। বললাম না যে ইলেকশনের কারণে হচ্ছে আমরা একটু, বাট বাই উইকলি 2 থেকে, মানে বাই উইকলি 1 শেষ হইলে বাই উইকলি 2 এর এগুলো সব পেয়ে যাবে, ঠিক আছে? সো তোমাকে একটু বলে রাখি, এই যে ধরো প্রথম টাইপ হচ্ছে এটা। তো এই যে দেখো টাইপ 1 লেখা লাগবে, আমার কাজটা হচ্ছে এখন এখানে কিছু বাদ আছে, সো এই জন্য এটা তোমাদের জাস্ট ডেমো হিসেবে দেখাচ্ছি। এটা হচ্ছে টাইপ 1, ঠিক আছে? এটা ধরো তোমার ওই যে এখানে বলের ঘাত বা ভরবেগের পরিবর্তন একটা ডেমো কোয়েশ্চেন দেওয়া আছে যে এই টাইপের প্রশ্ন আসবে। সেকেন্ড হচ্ছে এটা, থার্ড হচ্ছে এই যে মৌলিক বল রিলেটেড কোন কোন কোয়েশ্চেন আসতে পারে, টাইপ 3। টাইপ 4 হচ্ছে বল ও বাধা, মানে বল আছে বাধা আছে, এই টাইপের একটা প্রশ্ন, ঠিক আছে? সবই জিএসসি স্ট্যান্ডার্ড প্রশ্ন। কেন এটা তোমাদের এইভাবে দিয়ে দিচ্ছি, এর কারণটা হচ্ছে তোমরা দেখতে পারতেছো, হ্যাঁ দেখতে পারতেছো। দিয়ে দেওয়ার কারণ হচ্ছে তুমি যেন প্রশ্নের টাইপটা বুঝতে পারো, এবং এই টাইপের প্রশ্ন থেকেই প্রশ্ন আসবে, এবং এইটাই রিপিট করবো বারবার করবো যেন এই টাইপের প্রশ্ন আসলে তুমি পাইরা যাও, ঠিক আছে? সো খুব ভালো একটা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে সহজ অ্যানালাইসিস এক্সটেন্ডেড ভার্সন। তোমাদের আমি সহজ অ্যানালাইসিস করছি, কাদের কাদের মনে আছে কমেন্টে জানাও। তো সহজ অ্যানালাইসিস আসলে কি করছি তোমাদের টপিকগুলো বলে দিছি। এখন যেহেতু আমি আরও বড় টিম নিয়ে কাজ করতে পারতেছি, ঠিক আছে, তোমাদের সাথে বুয়েটের ভাইয়ারাও আছে। সো এই সহজ অ্যানালাইসিস এখন এক্সটেন্ডেড ভার্সনে আসছে। আমি কিছু কোয়েশ্চেন তোমাদের প্রত্যেকটা একটা একটা ডেমো কোয়েশ্চেন অ্যাড করতেছি, ঠিক আছে? এখানে তোমার এই যে দেখো, এই যে মাত্রা, মাত্রা থেকে এক মাত্রা একটা টাইপ, দেখো মাত্রা থেকে একটা টাইপ আসছে। ওকে, সো এই হচ্ছে এখানে আমাদের কাছে কথা। সো এই জিনিসটা আমি আগামীকালের মধ্যে ইনশাল্লাহ আপডেট করে দিব এবং ক্লাস হিসেবেই তোমাদের দাঁড়াবো আর কি। ওকে, সো আগামীকাল চেষ্টা করব, বাট পিডিএফটা আগেই দিয়ে দিব। পিডিএফ এর জন্য তোমাদের হচ্ছে আলাদা টেলিগ্রাম গ্রুপ আমি খুলবো, মানে ইয়ার জন্য তোমাদের কোর্স একদম কোর্স হিসেবেই লঞ্চ করবো, মানে তোমার সব কিছু হচ্ছে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এই হচ্ছে কথা। একটা মাত্র টাইপ করাইছি, সবগুলো করা আছে আমাদের, বাট টাইপ করাচ্ছি আর কি। সো টাইপ করালে শেষ হয়ে যাবে। ওকে, সো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এটাই, আর কোনো ডাউট থাকলে জানাও, বুঝাই দিলাম তোমাদের। আর হচ্ছে এইটার যেই ছবি বা অন্যান্য কিছু, এটা হচ্ছে আমি কমেন্টে দিয়ে দিচ্ছি। যদি ফেসবুকে হয় তাহলে আমি কমেন্টে ছবিটা দিয়ে দিচ্ছি, এই যে এটার।
কমেন্টে ছবিটা দিয়ে দিচ্ছি। আর যদি এটা ইউটিউবে তুমি দেখে থাকো তাহলে ইউটিউবে গিয়ে টেলিগ্রাম লিঙ্ক আছে, ওইখানে যাও, কারণ ইউটিউবে তো আমি ছবি দিতে পারতেছি না, তাই না? টেলিগ্রামে যাও, ওইখানে হচ্ছে দেওয়া আছে, টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওইখানে যাও, গেলে সব কিছু পেয়ে যাবা। আর এইটার যে হচ্ছে তোমার পিডিএফগুলো আসবে, এটা হচ্ছে কোর্স, যেটা কোর্সের মধ্যে আমি ভিডিও দিব, আমি এটা আর ইউটিউবে দিচ্ছি না পাবলিকলি, কোর্সের মতোই একদম একটা মানে প্রফেশনাল ভাইব আর কি, যে কোর্সের মধ্যেই এই যে টপিক ভিত্তিক ক্লাসগুলো কোর্সের মাঝখানেই হচ্ছে জাস্ট ক্লাসগুলো বলতে কি আমি তোমাকে আসবো বলে বলে দিব যে এইটা এই অ্যাপ্রোচে, এটা এই সূত্রতে। তো দেখা যাবে 1 ঘন্টার মাঝখানে আমি ওভারঅল সব কিছু কাভার করে দিচ্ছি তোমাকে কি কি পড়তে হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে।